আমি সাধারণ সম্পাদকে নির্বাচন করার জন্য প্রিপারেশন নিয়েছি।
চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে দুই হেভিওয়েট প্রার্থী dipjol ও নিপুণের সঙ্গে সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন শ্রাবণ শাহ নামের ঢাকাই সিনেমার এক নায়ক। তবে দুঃখজনক খবর হলো, ওই নায়কের উপর চলচ্চিত্র শিল্পীদের কেউই আস্থা রাখেননি, যার কারণে তিনি মাত্র একটি ভোট পেয়েছেন। ধারণা করা হচ্ছে শুধুমাত্র নিজের ভোটটি পেয়েছেন তিনি।
আমি সাধারণ সম্পাদকে নির্বাচন করার জন্য প্রিপারেশন নিয়েছি।
শনিবার সকালে এফডিসিতে ঘোষণা করা শিল্পী সমিতির ভোটের ফলাফল থেকে এই তথ্য জানা গেছে। এরপর থেকেই বিনোদন প্রেমীদের মনে প্রশ্ন, কে এই অভিনেতা শ্রাবণ শাহ? কেনই বা নির্বাচনে দাঁড়িয়েছিলেন তিনি?
যেহেতু পুনরায় আমি ফিরে পেলাম, আমি চেষ্টা করলাম আসলে নির্বাচন থেকে পিছিয়ে যাব।
রাজু চৌধুরীর পরিচালনায় তোকে ভালোবাসতেই হবে নামের সিনেমা দিয়ে অভিষেক হয় শ্রাবণ শাহর। বর্তমানে তার অভিনীত হুরমতি, পরশ প্রেমের ছোঁয়া, বাংলার হারকিউলিস এবং মানুষ কেন অমানুষ ছবিগুলো মুক্তির অপেক্ষায় আছে। সর্বশেষ কাজী হায়াত পরিচালিত জয় বাংলা সিনেমায় অভিনয় করেছেন শ্রাবণ। চলচ্চিত্রের পাশাপাশি অভিনেত্রী নাসরিনের সঙ্গে স্টেজ শোয়ের পরিচিত মুখ শ্রাবণ শাহ। বছর জুড়ে শ্রাবণ ও নাসরিন জুটি বেঁধে বিভিন্ন স্টেজ শোতে পারফর্ম করে থাকেন।
তো যে ব্লেম দিয়ে আমাকে নির্বাচন থেকে কিংবা নির্বাচনের ভোট দেওয়া,
সম্প্রতি ফেসবুকে পোস্ট দেয়াকে কেন্দ্র করে শিল্পী সমিতির নির্বাচনে ভোটাধিকার হারিয়েছিলেন শ্রাবণ শাহ। এ ঘটনায় বেশ আলোচনার সৃষ্টি হলে ভোটাধিকার ফিরে পান তিনি। শিল্পী সমিতির সদস্যপদ ফিরে পেয়ে অনেকটা জেদ করেই ঘোষণা দেন নির্বাচনে সাধারণ সম্পাদক প্রার্থী হয়ে লড়বেন তিনি। তবে তার এই সিদ্ধান্ত যে শিল্পীরা ইতিবাচকভাবে গ্রহণ করেননি তার প্রমাণ মিলেছে ভোটের বাক্সে।
শিল্পী সমিতির সদস্য পদের জন্য এফডিসির মাঠে মাঠে ঘুরি।
নির্বাচনে শ্রাবণের ভরাডুবিতে হতাশ হয়ে ফেসবুকে তার এক ভক্ত লিখেছেন, আপনি এক ভোট পেলেন মানে শুধু নিজেরটাই, আশা করেছিলাম সম্মানজনক ভোট পাবেন। আরেক ভক্ত লিখেন, এফডিসিতে তার কাছের কোনো বন্ধু ছিল না ভোট দেওয়ার মতো। আমার মনে হয় এই লোক নির্লজ্জ স্বার্থপর, তাই তার কোনো সাপোর্টার ছিল না। কেউ আবার বলছেন, ভাগ্যিস জামানত বাজেয়াপ্ত হওয়ার কোনো ইস্যু নেই, থাকলে তো এই অভিনেতার আকাশ ভরা তারা হতো।
শিল্পী সমিতির সদস্য পদের জন্য এফডিসির মাঠে মাঠে ঘুরি।
উনিশ এপ্রিল বিএফডিসিতে সকাল সাড়ে নটা থেকে শিল্পী সমিতির ভোট গ্রহণ চলে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত। ব্যাপক নিরাপত্তার মধ্যে পাঁচশো সত্তর ভোটারের মধ্যে চারশো পঁচাত্তর জন শিল্পী ভোট দেন। একুশ সদস্য বিশিষ্ট কমিটি গঠনের এই নির্বাচনে ছয় জন স্বতন্ত্র সহ দুটি প্যানেল থেকে আটচল্লিশ প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.